আজ এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা একবার বানিয়ে মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন আর যার স্বাদ খেয়ে ভোলার মতো না। তো এই রেসিপির জন্য আমি যেটা করেছি, কিছু শুকনো মরিচের বোটা পরিষ্কার করে নিয়েছি, তারপর চুলায় কিছুটা পানি ফুটিয়ে তার ভিতরে শুকনো মরিচগুলোকে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই ধরেন শুকনো মরিচগুলোকে 3-4 মিনিটের মতো জাল করে নিতে হবে। মরিচের সাথে কিছুটা পানি থাকতে থাকতে এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এখন যেটা নিতে হবে, কিছু শুটকি মাছ, যে কোনো ধরনের শুটকি মাছটাই এখানে নিতে পারেন। শুটকি মাছগুলোকে আমি প্রথমে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর খুব ভালো করে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। এখানে আমি কিছু পেঁয়াজকে এরকম কিউব করে কেটে নিয়েছি আর কিছু রসুনের কলি বের করে নিয়েছি। যে পরিমাণে আপনি বানাতে চান ওরকম করে পেঁয়াজ আর রসুনটা নিয়ে নেবেন। কিছুটা পানি সহকারে আমি এই মরিচগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একদম এরকম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। ওই একই জারে এবার পেঁয়াজ আর রসুনটাকেও পেস্ট করে নিতে হবে। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় কড়াই বসিয়ে আমি এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে শুটকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলেই দেখা যাবে এর থেকে কাঁটাটা আলাদা হয়ে গিয়েছে আর এগুলো একদম এরকম জোড়া জোড়া হয়ে গিয়েছে। তেলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু এটা অনেক দিন পর্যন্ত আমরা সংরক্ষণ করব। এবার আমি এখানে পেস্ট করে রাখা পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ আর রসুনটাকে শুটকির সাথে একটু সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে তেলটা যখন উপরে আসতে শুরু করবে তখন এখানে মরিচের পেস্টটাকেও দিয়ে দিতে হবে। এখানে যে আমি মরিচটা দিয়েছি এটা কিন্তু প্রথমে সিদ্ধ করে তারপর পেস্ট করে দিয়েছি। ঝালটা যেরকম খেতে চান ওরকম করে মরিচটা দিতে হবে, তবে এটা কিন্তু একদম ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে মাঝারিতে রেখে এখন শুধু এগুলোকে জাল করে যেতে হবে। এটা কখন হয়ে যাবে সেটা বুঝতে পারবেন তেলটা যখন উপরে চলে আসবে। এটাতে কিন্তু দারুণ একটা কালার এসেছে, তেলটা কিন্তু উপরে চলে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নিব। তারপর যে কোনো এয়ারটাইট জারে ভরে নিব। এয়ারটাইট জারে ভরে এটাকে বাহিরে রেখেই কিন্তু আপনি এক মাসের মতো খেতে পারবেন। এই শুটকি ভর্তা দেখা যায় আমাদের সবসময় বানানো হয় না, তবে চাইলে কিন্তু এভাবে একবারে বানিয়ে অনেক দিনের মতো রেখে দিতে পারেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এর এক চামচ নিলে কিন্তু আর কিছুই লাগবে না। কালারটা কিন্তু এর দারুণ হয়েছে। এটা খেতে যে কী পরিমাণ মজা হয়েছিল সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি বলবো এটা একবার হলেও ট্রাই করার জন্য। সহজে এরকম মজার সব রেসিপিগুলো পাওয়ার জন্য আমাদের পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।